নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি শিক্ষা বিজ্ঞান সলভ করাচ্ছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ছায়া প্রকাশনী, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য আমাকে প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, ডক্টর সুশান্ত কুমার সাহু। ঠিক আছে, দেখতেই পাচ্ছ বইটা। আজকে আমি তোমাদের যেটা সলভ করাবো, তো দেখো গ্রুপ এ ইউনিট ওয়ান ভারতীয় শিক্ষা কমিশন। এই ভারতীয় যে শিক্ষা কমিশন আছে সেটা তোমাদের আমি সলভ করে দেবো আজকে এই চ্যাপ্টারটা। তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন কি বলেছে, কোঠারি কমিশনের প্রধান লক্ষ্য কী ছিল? অ্যান্সার হবে অ্যান্সার হবে জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। ঠিক আছে, অ্যান্সার এটা হবে। চলো আমাদের পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন কি বলেছে? দু দাগের প্রশ্ন বলেছে প্রাক প্রাথমিক শিক্ষার উপর সর্বপ্রথম গুরুত্ব দেওয়া হয়। অ্যান্সার হবে কোঠারি কমিশনে। তিন দাগের প্রশ্ন, এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট কোন কমিশনের বিবরণী নাম? অ্যান্সার হবে কোঠারি কমিশনের বিবরণী নাম। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। চলো আমাদের পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন বলেছে কোন কমিশনে ten plus two plus three শিক্ষা কাঠামোর কথা সুপারিশ করা হয়েছে? কোঠারি কমিশনে। দু দাগের প্রশ্ন কি বলা, সরি পাঁচ দাগের প্রশ্ন, প্রারম্ভিক শিক্ষা কটি স্তরে বিভক্ত? দুটি স্তরে বিভক্ত। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, উচ্চ প্রাথমিক স্তরে আবশ্যিক ভাগ হবে একটি। সাত দাগের প্রশ্ন, নৈতিক আধ্যাত্মিক শিক্ষার যে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হবে? অ্যান্সার হবে উচ্চ প্রাথমিক। আট দাগের প্রশ্ন, কোঠারি কমিশনের বাধ্যতামূলক কর্মশিক্ষা কোন স্তর থেকে সুপারিশ করা হয়েছে? উচ্চ প্রাথমিক। নয় দাগের প্রশ্ন, আমাদের দেশে ডিপ্লোমাধারী দক্ষ কারিগরের তুলনায় ডিগ্রিধারী ইঞ্জিনিয়ারদের সংখ্যা বেশি, এটা কোন কমিশনের উক্তি? অ্যান্সার হবে কোঠারি কমিশনের। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দশ দাগের প্রশ্ন কি বলেছে? দশের প্রশ্ন বলেছে যে বয়স্ক শিক্ষা ক্ষেত্রে কোন কমিশন প্রাথমিক বা প্রথম কেন্দ্রীকরণ ও গণশিক্ষা কৌশলের সুপারিশ করেন? অ্যান্সার হবে জাতীয় সাক্ষরতা কমিশন। এগারো দাগে নিচের কোনটি সঠিক নয়? তো দেখো এটা কিন্তু সঠিক নয়। অ্যান্সার হবে এর অ্যান্সার বিদ্যালয় জোটের উদ্দেশ্য হলো বঞ্চিত সুবিধাভোগী শিক্ষার্থীদের পার্থক্য দূর করা, না এটা এটা সঠিক নয়। বারো দাগের প্রশ্ন, বই পরীক্ষার উন্নয়নের জন্য কমিশন কি ব্যবস্থার কথা সুপারিশ করেছেন? অ্যান্সার হবে প্রশ্নের মান মানের পরিবর্তন। চলো আমাদের পরের প্রশ্ন, তেরো দাগের প্রশ্ন কি বলেছে? তেরো দাগের প্রশ্ন বলেছে নিচের কোনটি সঠিক? অ্যান্সার হবে সি এর অ্যান্সার কর্মশিক্ষা, কর্মশিক্ষা সকলের জন্য, বৃত্তি শিক্ষা সকলের জন্য নয়। ফোরটিন দাগের প্রশ্ন, বঞ্চিত সুবিধাভোগী শিক্ষার্থীদের পার্থক্য দূর করার জন্য কোঠারি কমিশন যে ব্যবস্থা গ্রহণ করেছে তার প্রথম অক্ষরটি হলো সি। পনেরো দাগে কোঠারি কমিশনের সামাজিক ও জাতীয় সেবামূলক কাজ করার কথা সুপারিশ করেছেন নিম্ন মাধ্যমিক শিক্ষা স্তর থেকে। ষোলো দাগে ত্রিভাষা সূত্র কোন কমিশনের সুপারিশ? অ্যান্সার হবে কোঠারি কমিশনের সুপারিশ।
চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, সতেরো দাগের প্রশ্ন বলেছে অপচয় অনুন্নয়ন কোন শিক্ষাস্তরের উপর বিশেষ প্রভাব বিস্তার করে? অ্যান্সার প্রাথমিক শিক্ষা। পরের প্রশ্ন আঠারো থেকে শিক্ষার কোন স্তরে আবশ্যিকতাভাবে তিনটি ভাষা শিখতে হবে? অ্যান্সার হবে নিম্ন মাধ্যমিক। উনিশ থেকে কোঠারি কমিশনের মত কোঠারি কমিশনের মত অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্য হলো? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবগুলি সঠিক। ঠিক আছে, চলো এবার পরের প্রশ্ন কি বলেছে, চলো উনিশ চলো কুড়ি দাগের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে নিম্নের সুপারিশটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। অ্যান্সার হবে মাধ্যমিক শিক্ষার বৃত্তিমুখীকরণ। একুশ দাগের প্রশ্ন, কমিশন বিদ্যালয়গুলিতে প্রতি বছর মোট শিক্ষার্থীর দিন ধার্য করেন? অ্যান্সার হবে দুশো চৌত্রিশ দিন। বাইশ দাগে প্রথম জাতীয় শিক্ষানীতি কোন কমিশনের সুপারিশের ভিত্তিতে রচিত হয়েছে? কোঠারি কমিশনের। তেইশ দাগে নৈতিক আধ্যাত্মিক নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধ শিক্ষা কোন স্তর থেকে বাধ্যতামূলক হবে? অ্যান্সার হবে উচ্চ প্রাথমিক। চলো আমাদের চব্বিশ দাগের প্রশ্ন কি বলেছে, শিক্ষার কাঠামো হবে। তো দেখো তোমরা জানো এর অ্যান্সার হবে, হ্যালো শুনতে পারছো? তো দেখো এখানে চব্বিশ দাগের যে প্রশ্ন বলেছে শিক্ষার কাঠামো হবে, তো দেখো তেইশ দাগের প্রশ্ন তোমার দেখতে পাচ্ছি অ্যান্সার কিন্তু সি হবে, শিক্ষার কাঠামো হবে, অ্যান্সার হবে ten plus two plus three এটা হবে। পঁচিশ দাগে নিরক্ষরতা দূরীকরণের প্রয়োজন হবে, তো দেখো নিরক্ষরতা দূরীকরণের প্রয়োজন হবে, পঁচিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার না, এটা এটা হবে না, বি এর অ্যান্সার হবে না, সি এর অ্যান্সার সকলের জন্য শিক্ষা, সকলের জন্য শিক্ষা। ছাব্বিশ জায়গায় প্রশ্ন, কোঠারি কমিশনের মোট সদস্য সংখ্যা, তো দেখো ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার সতেরো জন। পরে যে প্রশ্ন বলেছে কি বলেছে, বলেছে the destiny of India is now being shaped in her class room. তো দেখো উক্তিটি যেটা করছেন তোমরা জানো সাতাশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার কোঠারি কমিশন। আঠাশ জায়গায় প্রশ্ন, সংবিধানের কত নং ধারায় বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার কথা উল্লেখ করা হয়েছে? তো দেখো আঠাশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ নং ধারায় তোমরা জানো এর অ্যান্সার হবে পঁয়তাল্লিশ নং ধারায়। পরে প্রশ্ন উনত্রিশ থেকে কোঠারি কমিশন শিক্ষা প্রশাসনের প্রশাসনের সর্বভারতীয় স্তরে যে পরীক্ষা প্রবর্তনের সুপারিশ করেন, তো দেখো উনত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে তোমরা জানো আইইএস। তিরিশ থেকে কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, তো দেখো তিরিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে এটাও ডি এর অ্যান্সার হবে এআইসিটিই। একত্রিশ দিকে কমন স্কুলের কথা বলা হয়েছে, তা দেখো একত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি অ্যান্সার ভারতীয় শিক্ষা কমিশনে। বত্রিশ থেকে ভারতীয় শিক্ষা কমিশনের যে বছর গঠিত হয়েছিল অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো বত্রিশের অ্যান্সার হবে উনিশশো চৌষট্টি সালে, ঠিক আছে, উনিশশো চৌষট্টি সালে। দেখো এইবার আমি তোমাদের বাকি যে প্রশ্ন আছে বি দাগের প্রশ্ন সেগুলো সলভ করে দেবো, ঠিক আছে। এক দাগের প্রশ্ন দেখা যাক কী বলেছে, যে ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। দু দাগে কমিশন জাতীয় স্তরে শিক্ষা ব্যবস্থা উন্নয়নের পরিকল্পনা করেছিল কোঠারি কমিশনের। তিন দাগে প্রশ্ন, কোঠারি কমিশনের গঠনকালে শিক্ষামন্ত্রী ছিলেন এম সি চাগলার। পরে প্রশ্ন চার দেখেছে কোঠারি কমিশনের সভাপতি ছিলেন অ্যান্সার হবে ডি এস কোঠারি, ঠিক আছে। দেখো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, পাঁচ দাগের প্রশ্ন, পাঁচ দাগের যে প্রশ্ন বলেছে কোঠারি কমিশনের প্রস্তাবিত উচ্চ মাধ্যমিক স্তরে পাঠ্যক্রমের ড্যাশ বিষয়টি অন্তর্ভুক্ত ছিল কর্ম অভিজ্ঞতা। ছয় দাগের প্রশ্ন কারিগরি শিক্ষার সাথে সম্পর্ক সম্পর্কযুক্ত সংস্থা হলো অ্যান্সার হবে এআইসিটিই। সাত দাগে ten plus two plus three plus two পাঠ্যক্রমের শিক্ষার সুপারিশ করে কোঠারি কমিশন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। চলো পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন। আট দাগের প্রশ্ন কি বলেছে? আট দাগের প্রশ্ন বলেছে কোঠারি কমিশনের সম্পাদক ছিলেন জেপি নায়েক। নয় দাগে কোঠারি কমিশনের মূল প্রতিবেদক পৃষ্ঠা ছিল চারশো উননব্বই। দশ দাগে কোঠারি কমিশনের সদস্য ড্যাশ ইউনেস্কোর প্যারিস শাখার কর্মী ছিলেন জে এফ ম্যাকডুগাল। এগারো দাগে কোঠারি কমিশনের প্রাথমিক শিক্ষার জন্য ড্যাশ সময়কাল ধার্য হয়েছিল ছয় থেকে আট বছর। বারো দাগে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রথম শ্রেণীতে শিশুর ভর্তির বয়স নির্ধারিত করা হয়েছিল ন্যূনতম অ্যান্সার হবে ছ বছর। চলো আমাদের পরের প্রশ্ন তেরো দাগের প্রশ্ন কোঠারি কমিশনের অপর নাম হলো অ্যান্সার ভারতের শিক্ষা কমিশন। ফোরটিন দাগের প্রশ্ন ত্রিভাষা সূত্র প্রস্তাব করেছে অ্যান্সার হবে কোঠারি কমিশনে। দেখতেই পাচ্ছ সব সলভ করে দিচ্ছি। পনেরো দাগের প্রশ্ন কী বলেছে বিদ্যালয় গুচ্ছ কথা বলা হয়েছে কোন কমিশনে? কোঠারি কমিশনে। এবার দেখো বামের স্তম্ভের সঙ্গে ডানের স্তম্ভ দেখো কোঠারি কমিশনের সভাপতি হবে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ডি এস কোঠারি। কোঠারি কমিশনের সম্পাদক হবে অ্যান্সার হবে সি এর অ্যান্সার জে পি নায়েক। আর তিন দেখে কোঠারি কমিশনের বিদেশ সদস্য বিদেশি সদস্য তারপর তিনের অ্যান্সার হবে এ এর অ্যান্সার হবে এইচ এল এলভিন। চার দিকে কোঠারি কমিশনের মার্কিন যুক্তরাষ্ট্রের সদস্য চারের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, রজার রিভেলি, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ওকে, দেখতে পাচ্ছ। পরে পরে দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, ওয়ানের ডি হবে, ঠিক আছে, দুইয়ের সি হবে, আর তিনের এ হবে, চারের বি হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, এর অ্যান্সার। ওকে, এবার দেখুন এখানে বলেছে সঠিক ক্রমে সাজাও। দেখো প্রথমে স্কুল ব্যবস্থার আধুনিকরণ করা হয়েছিল, প্রথমে এটা হবে। আর দ্বিতীয় হবে হয়েছিল আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার গুরুত্ব পরে দেওয়া হয়েছিল। তারপরে দেওয়া হয়েছিল কিন্তু তারপর দেওয়া হয়েছিল কর্মমুখী শিক্ষার উন্নয়ন হয়েছিল, তারপরে শিক্ষকদের মনোনয়ন হয়েছিল, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার। ঠিক আছে, কী বললাম বুঝতে পারলে? দেখতে পাচ্ছেন নিচের ঘটনাগুলিকে সঠিক ক্রমে সাজাও। তো দেখো এটা কিন্তু প্রথমে এর অ্যান্সার কিন্তু হবে ডি এর অ্যান্সার হবে, দেখতেই পাচ্ছি এটা কিন্তু এক সেকেন্ড তোমরা দেখতে পাচ্ছি অ্যান্সার কিন্তু ডি এর অ্যান্সার হবে, প্রথমে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের যে প্রশ্ন আছে এর প্রথমে দুই হবে, তারপরে চার হবে, তারপরে তিন হবে, তারপরে এক হবে, অ্যান্সার এত অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো আমাদের পরের যে প্রশ্ন বলেছে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টে কী বলেছে, স্টেটমেন্ট কী কী বলেছে দেখো, এখানে বলেছে বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর বিরোধী, বিতে বলেছে বিবৃতি বি বিবৃতি এর কারণ। দেখো অ্যান্সার কিন্তু এর ভিতর থেকে হবে, ঠিক আছে। এখানে কিন্তু অপশানগুলো প্রত্যেকটা প্রশ্নের অপশান কিন্তু এটা। আমি যদি দেখো ভালো করে বোঝাচ্ছি, আমি যদি তোমাদের বলি আমি যদি তোমাদের বলি অপশান এ, যেমন এখানে অপশান বলেছে ডি, ঠিক আছে, এখানে অপশানটা কী দিয়েছে ডি দিয়েছি, আর ডি মানে কি এটা হবে বিরোধী বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল, ঠিক আছে। এখানে যেমন দুই দাগের প্রশ্নের অ্যান্সার বলেছে বি বলেছে, বি মানে কি, বি মানে বলতে বোঝানো হচ্ছে বিবৃতি এ বিবৃতি বি বিবৃতি এর কারণ, ঠিক আছে। তারপরে এখানে বলছে তিন দাগের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন এখানে যা আছে বিবৃতি দুটো বিবৃতি, তার মানে এখানে কি আছে সি, সি মানে কি বিবৃতি এ সত্য বিবৃতি বি মিথ্যা। তোমরা কিন্তু অপশান কিন্তু প্রত্যেকটার অপশান কিন্তু এটা, সেটা তোমরা বুঝে নেবে, আমি শুধু অ্যান্সারটা বলে দিচ্ছি, ঠিক আছে। তা দেখো তিনের তিনের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, পাঁচের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? এটাও সেরকম টাইপের, এখানে বলছে এ আর উভয় সঠিক, আর এর ব্যাখ্যা আর এর সঠিক ব্যাখ্যা, যেমন এরকম অপশান আছে। তো এখানে দেখো এ এর অ্যান্সার হবে, একের অ্যান্সার হবে এ হবে, অর্থাৎ এ ও আর উভয় সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি দুইয়ের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, পাঁচের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। এবার দেখো এখানেও সেরকম টাইপের সত্য মিথ্যা দেখে নাও। আমরা প্রথমে অ্যান্সার কিন্তু প্রথমে যদি বি হয় তাহলে কী হবে, প্রথমে আছে এ মানে কি এক সত্য, দুই সত্য, তিন মিথ্যা, চার মিথ্যা, ঠিক আছে, এরকম টাইপের সাজানো হয়েছে। তো দেখো এখানে যেটা আছে পড়ে আমরা যেটা দেখতে পেলাম, ঠিক আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু প্রথমে যে অ্যান্সার হবে, প্রথমের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। বি মানে কি, বি মানে বলতে বোঝানো হয়েছে এইটা, এক সেকেন্ড, বি মানে কি বলতে বোঝানো হয়েছে, বি মানে বলতে হয়েছে বি এক মিথ্যা, দুই মিথ্যা, তিন সত্য, চার সত্য, ঠিক আছে। এই এক মিথ্যা, দুই দুইও মিথ্যা, তিন সত্য, চার সত্য, ঠিক আছে, অ্যান্সার এটা হবে। দুইয়ের অ্যান্সার হবে সি হবে, তিনের অ্যান্সার হবে, ঠিক আছে, প্রত্যেকটা অ্যান্সার, চারের অ্যান্সার ই হবে, পাঁচের অ্যান্সার সি হবে, ওকে, দেখতেই পারছো তোমরা। এবার দেখো এই যে যে প্রশ্নগুলো আছে, এর প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, ঠিক আছে, সি এর অ্যান্সার হবে। দুইয়ের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, ঠিক আছে, ভালো করে দেখতেই পারছো তোমরা। এবার দেখো এখানে যে প্রশ্ন বলেছে শিক্ষকদের পেশাগত উন্নতি, দুই জায়গার প্রশ্নের অ্যান্সার হবে বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার প্রসার, ঠিক আছে।
তো দেখো সবই সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।